নমস্কার, আমি বিক্রম ধারা। আজকে কৃষি ভারতীর পক্ষ থেকে আপনাদের কাছে চলে এসেছি আমাদের প্রোডাক্টের রেঞ্জগুলো নিয়ে। আমি এখানকার সিনিয়র প্রোডাকশন ম্যানেজার। তো এই আমাদের যে ফোকাস প্রোডাক্টগুলো আছে আজকে আমরা সেইগুলো নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করে নেব, এর ডিফারেন্ট টেকনিক্যাল ডিটেলস এবং ধরুন গাছের ওপর এটা কিভাবে কাজ করে, তো সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করে নেব। প্রথমেই চলে আসি আমাদের একটি অত্যন্ত জনপ্রিয় প্রোডাক্ট, দুটি এখানে প্রোডাক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের লিকুইড রেঞ্জের মধ্যে আমাদের আছে ব্ল্যাক কোবরা এবং আমাদের গ্রোমিনোস। প্রথমে এক এক করে আমি আসছি এটার ব্যবহারে এবং ডোজে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক কোবরা যেটা আছে, ব্ল্যাক কোবরা, এই ব্ল্যাক কোবরা এর মধ্যে আমরা কি কি জিনিস পাচ্ছি প্রথমে সেটা নিয়ে একটুখানি কথা বলে নিই। আমাদের ব্ল্যাক কোবরার মধ্যে পাওয়া যাচ্ছে হিউমিক অ্যাসিডের কনসেন্ট্রেট, এটা ছাড়াও আছে সিউইড এক্সট্র্যাক্ট এবং আছে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়ার মিক্সচার। যেমন এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া, অ্যাজোটোব্যাক্টর, আমাদের ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, আমাদের পটাশিয়াম সলিউবিলাইজিং যে ব্যাকটেরিয়া, সেই ধরনের যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং একটু বলি এই ব্যাকটেরিয়াগুলো কিভাবে আপনাদের কাজে লাগতে পারে। এই যখন ব্ল্যাক কোবরা আপনারা জলের সাথে গুলে মাটিতে দিচ্ছেন বা স্প্রে করছেন, সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়াগুলি, যে ভালো ব্যাকটেরিয়াগুলি আছে, এগুলি মাটিতে মিশছে, মাটিতে চলে যাচ্ছে এবং মাটিতে সবসময় কিন্তু আমাদের যে মেজর যে নিউট্রিয়েন্টগুলো এনপিকে, আমাদের নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস, এইগুলো কিন্তু সবসময় যে প্লান্টের জন্য অ্যাভেলেবেল ফর্মে থাকে তা কিন্তু নয়। এবং এমনকি জিঙ্ক বা আলাদা এছাড়াও যে নিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো যে সবসময় প্লান্টের জন্য অ্যাভেলেবেল ফর্মে থাকে তা কিন্তু নয়। সেক্ষেত্রে এই ধরনের ব্যাকটেরিয়াগুলোকে আমরা ব্যবহার করি যাতে এই ব্যাকটেরিয়াগুলো সেই মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন বা মেজর যে নিউট্রিয়েন্টগুলো, ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলোকে প্লান্টের জন্য বা গাছের জন্য যে অ্যাভেলেবেল ফর্ম, যেটা গাছ শিকড়ের দ্বারা নিজের শরীর শারীরবৃত্তীয় কাজে লাগাতে পারে এবং প্লান্ট বডিতে সেটা সে গ্রহণ করতে পারে, সেই ফর্মে, সলিউবিলাইজিং ফর্মে, হান্ড্রেড পার্সেন্ট সলিউবিলাইজিং ফর্মে কনভার্ট করার জন্য এই ব্যাকটেরিয়াগুলো কাজে লাগে। তো সেই জন্যে আমরা এর মধ্যে সেই ব্যাকটেরিয়াগুলো দিয়েছি। এবং এই যে হিউমিক অ্যাসিড বা এই যে সিউইড এক্সট্র্যাক্ট যে আছে, এটা গাছের মধ্যে আরও কিছু প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট, যেমন ধরুন এটা মাটির পিএইচ ব্যালেন্সটাকে ঠিক করতে কাজে লাগে এবং আপনাদের যখন যে গাছের রুট, গাছের রুটের প্রপার গ্রোথের জন্য সেক্ষেত্রেও এটা কিন্তু কাজে লাগে। তো সেই জন্য ব্ল্যাক কোবরা একটি যে কোনো গাছের জন্য আমি বলবো আপনারা চাষের জমির ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, ফল, সবজি, এছাড়া ধান, পাট ইত্যাদির জন্যও ব্যবহার করতে পারেন। এবং আপনাদের যারা বাড়িতে বাগান করছেন বা ছাদে বাগান করছেন তারাও কিন্তু এই আমাদের ব্ল্যাক কোবরা ব্যবহার করতে পারেন। এবার চলে আসি একটু এই রেঞ্জেরই আরেকটি প্রোডাক্টের দিকে, আরেকটি আমাদের ফোকাস প্রোডাক্ট, সেটা হচ্ছে গ্রোমিনোজ। আচ্ছা, গ্রোমিনোজ এটা ব্ল্যাক কোবরার থেকে কিভাবে একটু আলাদা? এর মধ্যে এটি হচ্ছে আমাদের গ্রোমিনোজ হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের একটা কনসেন্ট্রেট এবং এর মধ্যে আরও কিছু এসেনশিয়াল নিউট্রিয়েন্টস আছে, প্রোটিন আছে, যেটা প্লান্টের ওভারঅল স্বাস্থ্যের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা কিছু অর্গ্যানিক সাপ্লিমেন্ট ইউজ করেছি এবং অর্গ্যানিক সোর্স থেকে আমাদের এই অনন্য প্রোডাক্ট এই গ্রোমিনোসটা বানানো। আমরা natural source of essential amino acid use করেছি এখানে গ্রোমিনোজের মধ্যে, যাতে প্লান্টের জন্য যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো আছে সেটা আমরা স্প্রে ফর্মে প্রোভাইড করতে পারি। এই গ্রোমিনোজ আপনারা দেখতেই পাবেন যে এই গ্রোমিনোজ ব্যবহার করার আমাদের ডোজ হচ্ছে one M L per litre দিয়ে যদি আপনারা স্প্রে করেন পনেরো দিন ছাড়া, যে সময় ধরুন ফলের সিজন আছে বা ফুলের সিজন আছে, সেই সময় যখন আপনারা এটা স্প্রে করছেন তাতে ফলের দেখবেন সাইজ অনেক বড় হবে এবং ফলের যে টেক্সচার, ফলের যে গায়ের যে টেক্সচার সেটাও ভীষণ ভালো হবে এবং ফুলের পরিমাণও আমাদের এই গ্রোমিনোজ বাড়াতে সাহায্য করে। এবং ধরুন যে ধরনের গাছ তার ভেজিটেটিভ গ্রোথগুলো খুব ইম্পর্টেন্ট, মানে ধরুন শাক পাতা, এই যে শাক পাতা এই ধরনের যে গাছগুলো সেইগুলোর জন্য আমরা কি যত বেশি পাতা হবে বা পাতার সাইজ যত বড় হবে এবং যত তার কালার ব্রাইট হবে সেক্ষেত্রে আপনারা দাম অনেক বেশি পাবেন। তো এই যে গ্রোমিনোজের যে আপনার অ্যামাইনো অ্যাসিডের যে মিক্সচার, এইটা যখন আপনারা স্প্রে করছেন তখন দেখবেন যে গাছের পাতা আরও চকচকে হবে এবং পাতার যে টেক্সচার বা পাতার যে স্বাস্থ্য এবং গাছের কাণ্ডর যে স্বাস্থ্য সেগুলো আরও মোটা হবে এবং শাক জাতীয় যে গাছগুলো সেইগুলোর জন্য আপনাদের কিন্তু এটা খুব ভালো। তাতে কি হবে, আপনাদের যে শাক পাতা সব এগুলো আছে, মানে ধরুন ভেজিটেটিভ যে গ্রোথটা সেইটা কিন্তু অনেক ভালো হবে এই গ্রোমিনোজের সহায়তায়। তো আমি বলবো আপনাদের সাজেস্ট করবো এই যে ব্ল্যাক কোবরা এবং গ্রোমিনোজ সহযোগে আপনারা আমাদের এই যে লিকুইড রেঞ্জ আছে এটা আপনারা ব্যবহার করে দেখুন, আশা করি আপনারা নিরাশ হবেন না। ধন্যবাদ।